হাই ফ্রেন্ডস, আজকে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমার শুভেচ্ছা সকলকে। আমার সমস্ত ফেসবুক এবং ইউটিউব বন্ধুদের রাস পূর্ণিমার শুভেচ্ছা থাকলো। তো বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটা এই খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেকে কিন্তু আমার এই ভিডিওটায় কমেন্ট করবেন, বাজে কমেন্ট করবেন। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন, তারপর আপনার যা কমেন্ট করার করবেন। আপনাকে কমেন্ট করতে কেউ বাধা দেয়নি, কিন্তু ভিডিওটা দেখে কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমি অনেক দিন থেকে কিন্তু পশু চিকিৎসার কিছু ভিডিও আপলোড করি। মাঝে মাঝে একটা দাদুর সঙ্গে ইয়ার্কি ঠাট্টার কিছু ভিডিও, কিছু ফানি ভিডিও পোস্ট করি। তো অনেকে বলেন যে এই সমস্ত ভিডিও করে কী লাভ পাস বা কেন করিস এমন ভিডিও। আমি তো সত্যি কথাই বলি যে আমি চেষ্টা করি যদি কিছু অর্জন করতে পারি। আর এখনও মনিটাইজেশন পাইনি, আর যদি পাইও তো অনেকে বলে যে সেই দাদুকে তাহলে নিয়ে ভিডিও কর বা এ কর, তবে ভাইরাল হয়ে যাবি। ভাইরাল হওয়াটা আমি বুঝতে পারছি না, অনেকেই শুধু ভাইরাল ভাইরাল করছে। ভাইরাল হওয়াটা কি মাস্ট? ভাইরাল কি হতে হবে? ভাইরাল না হলে কি মানুষের জীবনযাত্রা চলে না? আমার আজকে এটাই বলা ছিল যে ভাইরাল না হয়ে কি আমরা বাঁচতে পারবো না, বা ভাইরাল না হয়ে কি কামাতে পারবো না? ভাইরাল কি মাস্ট? আমি অনেক বন্ধুকে যারা দেখছেন ভিডিওটা ওনাদেরও বলবো যে ভাইরালটা কি মাস্ট? ওনারা যদি যে যার একটা মতামত আছে জানাবেন কমেন্টে যে ভাইরালটা কি মাস্ট নাকি, কমেন্টে জানাবেন। আমি আমার কাজ করছি, সেই কাজ আমি দশজনের মাঝখানে তুলে ধরছি। এতে যদি আর্নিং হয় ভালো, না হলে আরও কোনো অসুবিধা নেই। অনেকে বলছেন যে রোজগার হচ্ছে নাকি, রোজগার না হলেও তাতে ক্ষতি কী? আমি তো যে কাজটা করছি, আমি পশু চিকিৎসা করি বা মানুষের চিকিৎসা করি, সে কাজটা তো দশজন দেখতে পাচ্ছে। আমি ঠিক করছি না ভুল করছি, সেই ভিডিওটা তো দশজনের সামনে আসছে, তারাও তো দেখে নির্বাচন করবে যে হ্যাঁ তোমার এখানে ভুলটা ছিল, তো আমি সেই ভুলটাও শুধরাতে পারবো, দশজনের মতামত নিতে পারবো। তো সেই উদ্দেশ্যে আমি সেই ভিডিওগুলো সেই উদ্দেশ্যেও ছাড়ি। আর যদি তার থেকে আর্নিংও হয় তাতে ক্ষতি কী? আর্নিং হলে তো ভালো। আর অনেকে কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছেন, মনিটাইজেশন পেয়ে আর্নিং করছেন, তার জন্য অনেকে বলেন যে তোমার ভিডিওতে মনে হয় আর্নিং হচ্ছে। আর আর্নিং হলে বুঝতে পেরে যাবেন আপনারা, কারণ ভিডিওতে কিছু অ্যাড ফ্যাট আসবে, অ্যাড শো করবে, ভিডিও দেখার মাঝে মাঝে, ভিডিও দেখার শুরুতে অ্যাড শো করবে। তো যারা বলেন যে কমেন্ট করেন যে ভাই কিছু আর্নিং হয়েছে, তো সেই দাদাদের বা সেই ভাইদের বলছি, যদি আমার ভিডিওতে অ্যাড ফ্যাড চলে বা কিছু অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পান, তাহলে বুঝে নেবেন যে আমি রোজগারের পথে আছি বা রোজগার করছি ফেসবুক বা ইউটিউব থেকে। তো যাই হোক, আমার টপিকটা ছিল ভাইরাল হওয়া। ভাইরাল হওয়াটা বড় কথা নয়, আপনি আপনার কাজের কী বলবো, কাজের সততা রাখুন, কাজের মধ্যে একটা মাধুরতা রাখুন, কোনো বাজে অকর্ম কুকর্ম করে ভিডিও করবেন না, বা ভাইরাল হওয়ার চত্বরে নিজেকে উলঙ্গ করে ফেলবেন না। হ্যাঁ, তবে সমাজ আর কি বলবো, মানে কি বলবো, সমাজ সেটাকে ভালো চোখে দেখবে না। আপনার সামনে কিন্তু ভালো ব্যবহার করবে, পিছনে বলবে এ তো সে বাজে ভিডিও করে রে। তো যাই হোক, আমি সবাইকে এটাই বলবো যে ভাইরাল হতে গিয়ে নিজেকে, নিজের চরিত্র, নিজের সম্মানকে নষ্ট করে ফেলবেন না। বাকি যে যার মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি। এই যে টর্চ, শুভরাত্রি, ভালো থাকবেন।